এই যে কিছু জিনিস আমাদের ভিতর থেকে বাইরে যাচ্ছে এবং কিছু জিনিস বাইরে থেকে ভিতরে আসছে, এটা চলছে কিন্তু। যেমন আমরা এই যে দেখতে পাচ্ছি পুরো, হুম, এই যে আমরা বাইরের এই যে সুন্দর দৃশ্যটা দেখছি, প্রাকৃতিক দৃশ্যটা দেখছি, এতে কি হচ্ছে আমাদের এই প্রাকৃতিক দৃশ্যে আমাদের ভিতরটার মধ্যেও কিন্তু ইফেক্ট হচ্ছে। হুম, এই যে এত সুন্দর দৃশ্য আমরা যখন দেখছি, এটার ইফেক্টটা কি আমাদের ভিতরে হচ্ছে না? হচ্ছে। তো বাইরের থেকেও আমাদের ভিতরে ইফেক্ট হয়। এবং কখনো কখনো যদি আমরা ভিতরেরই কল্পনার মধ্যে, অনেক সময় ভিতরে আমরা যেতে যেতে ভিতরের কল্পনার মধ্যে আটকে যাই, তখন বাইরের জিনিসটাকে বুঝতেই পারি। তো আমাদের বিদ্যা এবং অবিদ্যা দুইটা জিনিসেরই দরকার। বিদ্যা মানা যেটার দ্বারা আমরা আমাদের ভিতরের জ্ঞানকে বুঝতে পারি, এবং অবিদ্যা কোনটা, যেটার দ্বারা আমরা বাইরের জ্ঞানকে বুঝতে পারি। তো এমনটা দেখা যায় যে যারা অবিদ্যা নিচ্ছে তো অবিদ্যাই নিচ্ছে, মানে বাইরের জ্ঞান নিচ্ছে তো বাইরের জ্ঞানই নিচ্ছে, ভিতরের জ্ঞান নিচ্ছেই না। আর কখনো এমন দেখা যায় যে কেউ কেউ ভিতরের জ্ঞান তো নিচ্ছে, বাইরের জ্ঞান নিচ্ছে না। কিন্তু আমাদের শ্রুতি যদি আমরা পড়ি, আমরা যদি উপনিষদ পড়ি, সেখানে বারবার বলা হচ্ছে যে দুইটাকে আমাদের নিতে হবে। আমাদের যেমন বিদ্যার প্রয়োজন, সেমনভাবে আমাদের অবিদ্যারও প্রয়োজন। যদি আমরা এই দুইটা জিনিসের ব্যালেন্স না করতে পারি, যদি আমরা এই দুইটা জিনিসকে একসঙ্গে না নিয়ে যেতে পারি, তখন কি হবে? তখন হয়তো অবিদ্যা নিয়ে আমরা কুসংস্কারী হব, অন্ধবিশ্বাসী হব, অধার্মিক হব। আবার হয়তো এমনও হতে পারে যে আমরা বিদ্যা নিয়েও এটার মধ্যে অন্ধবিশ্বাস এবং কুসংস্কারে প্রবেশ করব। কারণ দুইটা জিনিস ব্যালেন্স করেই আমাদের চলতে হবে, তখনই আমরা বাস্তবিকভাবে আধ্যাত্মিক মার্গে, ধর্মের মার্গে চলতে পারব। এবার দেখা যায় যে যখন আমরা ভিতরকে বুঝতে শুরু করেছি, ভিতরকে বুঝতে শুরু করেছি কিন্তু বাইরের জিনিসকে বুঝছিই না, তখন কি হবে? বাইরের জিনিসগুলি ভিতরে গিয়ে অন্ধবিশ্বাসের রূপ নেয়। বাইরের জিনিসগুলি ভিতরে গিয়ে অন্ধবিশ্বাস, কারণ বাইরের জিনিসটার জ্ঞান তো আমার নেই। যেমন আমাদের ভারতবর্ষে ঘটেছে, কি হয়েছে, আমরা ভূত প্রেত বিভিন্ন রকমের কুসংস্কার অন্ধবিশ্বাসের মধ্যে জড়িয়ে গেছি। হ্যাঁ, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি যেমন যেমন গাছের মধ্যে এইটা বান্ধা ওইটা বান্ধা, বিভিন্ন রকমের জিনিস আমরা করে বেড়াই। এক প্রকারের কি আমাদের বিশ্বাস, আমাদের ওরকম মান্যতাকে আধার করে। এগুলি আমাদের ভারতবর্ষে প্রচুর রয়েছে, বিভিন্ন রকমের জিনিস রয়েছে যেগুলি এক প্রকারের কুসংস্কার এবং অন্ধবিশ্বাসের রূপ ধারণ করে নিয়েছে। আগে আরও বেশি ছিল, কিছুদিনে আমাদের কিছু সমাজ সংস্কাররা এসে সেগুলিকে ঠিক করার চেষ্টা করেছে। যেমন আমাদের বাল্যবিবাহ বা সতীদাহ প্রথার মতন এমন অনেক কিছু ছিল যেগুলি কি হয়ে গেছে, আমাদের বাইরের জিনিসগুলিকে ওইভাবে না বোঝার কারণে আমাদের ভিতরের জিনিসগুলিকেও আমরা সেভাবে বুঝতে পারিনি। কারণ বাইরের থেকে কি অনেক জিনিস আমাদের ভিতরেও যায়, কিন্তু এই যে কিছু জিনিস আমাদের ভিতর থেকে বাইরে যাচ্ছে এবং কিছু জিনিস বাইরের থেকে ভিতরে আসছে, এটা চলছে কিন্তু।
যেমন আমরা এই যে দেখতে পাচ্ছি পুরো, হুম, এই যে আমরা বাইরের এই যে সুন্দর দৃশ্যটা দেখছি, প্রাকৃতিক দৃশ্যটা দেখছি, এতে কি হচ্ছে আমাদের? এই প্রাকৃতিক দৃশ্যে আমাদের ভিতরটার মধ্যেও কিন্তু ইফেক্ট হচ্ছে। হুম, এই যে এত সুন্দর দৃশ্য আমরা যখন দেখছি, এটার ইফেক্টটা কি আমাদের ভিতরে হচ্ছে না? হচ্ছে। তো বাইরের থেকেও আমাদের ভিতরে ইফেক্ট হয়। এবং কখনো কখনো যদি আমরা ভিতরেরই কল্পনার মধ্যে, অনেক সময় ভিতরে আমরা যেতে যেতে ভিতরের কল্পনার মধ্যে আটকে যাই, তখন বাইরের জিনিসটাকে বুঝতেই পারি না। আবার কখনো বাইরের জিনিসকেই দেখতে থাকি, ভিতরকে দেখিই না। যেমন পাশ্চাত্য জগতে হয়েছে, তারা অবিদ্যাকে তো নিয়েছে, কিন্তু বিদ্যাকে যেন নিতে পারেনি সেইভাবে। সেই জন্য আমরা আজকে দেখতে পাই যে আমরা বাইরের জিনিসকে অনেকভাবে ক্ষতি করেছি, নষ্ট করেছি। কিভাবে? প্রদূষণ করে আমরা সেগুলির ভোগের বাসনায়, কামনার বাসনায় এগুলিকে আমরা, এগুলির থেকে আমরা কি করতে শুরু করেছি, এগুলির থেকে জিনিস উঠাতে শুরু করেছি, এগুলির থেকে আমরা জিনিস নিতে শুরু করেছি, ধ্বংস করে এদেরকে। তো আমরা এই প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্যকে সেভাবে আমরা কিন্তু বজায় রাখিনি। আমরা আমাদের স্বার্থের জন্য এই প্রাকৃতিক পরিবেশকে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে নষ্ট করেছি আর এখনও করে চলছে। আমরা এটা বুঝতেই পারছি না যে বাইরের এবং ভিতরের পুরো ওতপ্রোতভাবে আমরা জড়িয়ে আছি। এই প্রাকৃতিক পরিবেশের সঙ্গে আমাদের ভিতর পুরো জড়িয়ে আছে। এটা আমরা অনেক সহজেই বুঝতে পারি। অনেক সময় আমাদের মনের ভালো না লাগে, মন খারাপ লাগছে, যদি আমরা এমন প্রাকৃতিক জায়গায় এসে দাঁড়াই না, নিজের থেকেই ভালো লাগতে শুরু হয়। কারণ এই যে প্রাকৃতিক জায়গাটা আমাদের ভিতরে ইফেক্ট করে, সেটা আমরা একটু খেয়াল করলেই সেটা বুঝতে পারবো যে এই জিনিসগুলি আমাদের ইফেক্ট করে। যেমন আমরা শহরে গেলেও আমাদের ভিতরে একটা ইফেক্ট হয়, কিন্তু শহরে গেলে কি ইফেক্ট হয়? সাধারণত শহরে গেলে আমাদের এক প্রকারের ভিতরে কামনা বাসনা অনেক বেশি তীব্রভাবে জেগে ওঠে, মনটা ঘটে দেখা যায় যে, যেমন এখানে আসলে আমাদের মনটা হালকা হয়, যেমন ভালো হয়ে যায়, শান্ত মনের স্থিতিতে আমরা নিজেদেরকে বুঝতে পারি কিছুটা। কিন্তু শহরে গেলে উল্টো কামনা, মানে আমারও লাগে এরকম বিল্ডিং লাগে, ঘর লাগে, বাড়ি লাগে, এরকম কিছু লাগে, এগুলি জিনিস আমাদের মধ্যে তখন আসতে থাকে। তো ইফেক্ট তো হয়, বাইরের জিনিসটা ভিতরে ইফেক্ট হয়, ভিতরের জিনিসটা বাইরে ইফেক্ট হয়। তাই জন্য আমাদের দুইটা জিনিসকে জানতে হবে, বিদ্যাকেও জানতে হবে, অবিদ্যাকেও জানতে হবে, দুইটাকে সঙ্গে নিয়ে আমাদের চলতে হবে। এমন করলেও হবে না যে আমরা বিদ্যা তো নিয়েছি, অবিদ্যা নেই। তো বিদ্যা আর অবিদ্যা, বিদ্যা মানে আমরা ভালো করে বুঝবো যে বিদ্যা মানে ভিতরের বোঝার জন্য যে জ্ঞানগুলি আমরা নিচ্ছি, ভিতরকে, ভিতরকে মানে মনকে, মনের ভিতরের অহংকারকে বুঝতে যেই জ্ঞানগুলি আমরা নিচ্ছি সেটাকেই বিদ্যা বলা। বিদ্যার দ্বারা আমরা আমাদের মনের ভিতরকে জ্ঞানকে বুঝতে পারি, আমাদের অহংকারকে আমরা বুঝতে পারি যে অহংকারটা কি জিনিস, আমাদের কিভাবে সেই অহংকারটা আমাদের ভিতরে কাজ করে, হ্যাঁ, কিভাবে আমরা অহংকারী হয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি আর কষ্ট পাচ্ছি। তো যখন আমরা অহংকারের জ্ঞান হবে তখন আমরা ভিতরের সেই কষ্ট থেকে মুক্ত পাবো। তো বিদ্যা সেই কাজটাই করে, আমাদের ভিতরের অহংকারকে নষ্ট করতে সহযোগিতা করে। কারণ বিদ্যা ভিতরের জ্ঞানকে বোঝায়, ভিতরের জ্ঞানকে আমরা যখন বুঝতে পারি ভিতরটা এরম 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 হয়ে আছে, অহংকারটা এরম এরম জিনিস, তখন সেটাকে আমরা নষ্ট করতে পারি, সেটাকে বিনাশ করতে পারি। তো এইভাবে যে বাইরের জ্ঞান, বাইরের কিছু জ্ঞান যদি আমরা না থাকে, বাইরে যে জিনিসগুলি কী কীভাবে কাজ করছে, যেমন আমরা বিভিন্ন সময় আমরা এই যে গ্রহণ লাগে, হ্যাঁ, আমরা দেখেছি যে সূর্যগ্রহণ হয়, কখনো চন্দ্রগ্রহণ হয়, তো এই জিনিসগুলিকে আমরা বিভিন্নভাবে বলে দিয়েছি যে এইখানে ওই কী হচ্ছে, রাহু আসছে, কেতু আসছে, ও এই করছে সেই করছে, হ্যাঁ। তো এগুলি কেন হচ্ছে, এগুলি এরকম আমাদের ভিতরে ঢুকে গেছে কেন? কারণ আমরা বাইরেরটা ওইভাবে সেই সময় জানতে পারিনি, বা এখনও আমরা যেটুকু জেনেছি সেটাকে সেইভাবে গ্রহণ করতে যেন পারিনি। তাই জন্য কি দেখা যায় যে ওইগুলি নিয়ে আমাদের ভিতরে এক অন্ধবিশ্বাস, কুসংস্কার এখনও কোথাও কোথাও রয়েছে। হুম, তো পুরো জিনিসটাকে যদি আমরা বুঝি, বাইরের জিনিসটাকে, যেমন আধুনিক বিজ্ঞানিকেরা এই বাইরের জগৎটাকে বড় সুন্দরভাবে বুঝেছে, তা আমরা যদি সেইখান থেকে ওই বাইরের জিনিসগুলিকে, ওই জ্ঞান দিয়ে বাইরের জিনিসটিকে বুঝি, তো বাইরের জিনিসকে নিয়ে তখন আমাদের ভিতরে অন্ধবিশ্বাস থাকবে না, কুসংস্কার আমরা বাইরের জিনিসকে নিয়ে তখন কি করবো না, নিজের মধ্যে নিয়ে চলতে থাকবো না। বোঝা যাচ্ছে? তো দুইটা জিনিসকেই নিতে হবে। যেমন আমরা ভারতীয়রা অনেক জায়গায় সেই জিনিসটা কিন্তু মিস করেছি অনেক সময়, মানে এই এই কিছু কালে তো সেটা মিস করেছি যে আমরা বাইরের জগৎকে অনেক কম জেনেছি। তাই জন্য দেখা যায় যে আমরা এত কালে বিভিন্ন জিনিস বাইরের জগতের আমরা আবিষ্কার কিছু যেন ঠিক সেভাবে করতে পারিনি। আমাদের মোবাইল থেকে শুরু করে কম্পিউটার, ল্যাপটপ বা বিদ্যুৎ থেকে শুরু করে আর বিভিন্ন রকমের জিনিস, এগুলি যেগুলি আমরা সাধারণত এখন পুরো ব্যবহার করি, ফেসবুক বলো, হোয়াটসঅ্যাপ বলো, এগুলি কিন্তু আমরা আর আবিষ্কার করতে পারিনি। কেন পারিনি আমরা আবিষ্কার করতে? কারণ আমরা বাইরের জগতের জ্ঞান নিতে সেরকমভাবে প্রস্তুতি হইনি, বা প্রস্তুতি আমরা প্রস্তুতির দিকে যাইনি যেন। আর ভিতরের জ্ঞানকেও আমরা যেন আস্তে আস্তে পরে ওইরকমভাবে ছেড়ে দিয়েছি। কারণ যখন এই দুইটাকে না নিয়ে চলবো না আমরা, তখন কিন্তু এরকমটা হবে যে আমরা না থাকবো এই ঘাটের, না থাকবো ওই ঘাটের, মানে এরকম ঘটবে। তো আমাদের দুইটাকে নিয়ে চলতে হবে। দুইটাকে সমানভাবে নিয়ে যখন আমরা চলবো তখনই, যেমন আমাদের বিদ্যারও দরকার এবং অবিদ্যারও দরকার, বাইরের জ্ঞানেরও দরকার আছে আমাদের এবং ভিতরের জ্ঞানেরও দরকার আছে। দুইটাকে নিয়ে যেমন আমরা যখন চলি তখন দুটা পা, একটা পা আগে একটা পা পরে, এইভাবে চলি কিনা। তো এর মধ্যে আমাদের ঋষিরা বারবার বলেছে তুমি আগে ভিতরের জ্ঞান নাও, বিদ্যা নাও, বিদ্যা নিয়ে তারপর অবিদ্যার দিকে যাও, বিদ্যাকে নাও, আগে বিদ্যাকে নাও, আগে নিজেকে বুঝো, নিজের ভিতরের জ্ঞানকে তুমি আগে নাও। যেমন আমরা ডান পা আগে দিই পর বা পা দিয়ে এরকম করে যাই কিনা, তো মানে আমরা সাধারণত ওইভাবে যদি যাই, প্রথম যদি ভিতরের জ্ঞান নেই সেটা ভালো, কেউ বাইরের জ্ঞান নিয়ে কি ভিতরে জ্ঞান নিতে পারে না? নিতে পারে, কিন্তু সেখানে বড় অসুবিধা হয়, কারণ আমি বাইরের জ্ঞানের জন্য ভিতরে প্রবেশ করতে পারছি না, ভিতরের জ্ঞানকে আমি বুঝতে পারছি না। তো এই জন্য ভিতরের জ্ঞান নিয়ে যখন আমরা বাইরের জ্ঞান নেব, তখন দেখা যাবে যে আমরা দুইটাকে ব্যালেন্স করে চলবো, আর দুইটাকে সঠিকভাবে আমরা তখন নিয়ে এগোতে পারবো। তখন আমাদের নিজেদের কল্যাণ ঘটবে এবং জগতেরও কল্যাণ ঘটবে। তখন আমরা বুঝতে পারবো যে বাইরে কোন জিনিসটা করলে আমার ভিতরে ভালো হবে এবং ভিতরে কোন জিনিসটার দ্বারা আমরা বাইরের মঙ্গল করতে পারবো, সেটা আমরা তখন বুঝতে পারবো এবং তখন সেভাবেই চলবো। বোঝা যাচ্ছে?